দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন যে জুলাই অভ্যুত্থানে নিহত আব্দুল্লাহ, যিনি সোহরাওয়ার্দী কলেজের ছাত্র, তাকে কিন্তু এখানে তিনি কিন্তু আজকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং রাজধানীর সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে এখন কিন্তু এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে তার জানাজার জন্য লাশ কিন্তু শহীদ মিনারের মূল স্তম্ভের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যেমনটা দেখা যাচ্ছে যে তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম যে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়করাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এবং যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে শহীদ মিনার মূল বেদির এখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে যে জুলাই অভ্যুত্থানে নিহত যিনি আব্দুল্লাহ, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র, তাকে কিন্তু এই মুহূর্তে শহীদ মিনারের যে মূল বেদি সেখানে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে এবং তার যে জানাজা এখানে কিন্তু অনুষ্ঠিত হবে কিছুক্ষণের মধ্যে। সেই জানাজায় কিন্তু আমরা দেখতে পেরেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়করা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তার পাশাপাশি উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু আমরা দেখছি যে উপস্থিত হয়েছেন। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে শহীদ মিনার থেকে আব্দুল্লাহ তিনি কিন্তু সোহরাওয়ার্দী কলেজের স্টুডেন্ট ছিলেন, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র ছিলেন এবং তিনি 18-19 সেশনের ছাত্র ছিলেন, এমনটা কিন্তু আমাদেরকে সমন্বয়করা জানিয়েছেন। এবং যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গত 5 আগস্ট কিন্তু শেখ হাসিনা সরকার ভারতে পালিয়ে যান এবং তারা ভারতে পালিয়ে যাওয়ার পরপরই কিন্তু দেশে যে জুলাই ম্যাসাকার নামে যে গণহত্যার কথা বলা হয়, সেই গণহত্যা কিন্তু হয়েছে। এবং গণহত্যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি যে বেশ ছাত্র জনতা কিন্তু আহত অবস্থায় হয়েছে এবং প্রায় 1400 থেকে 1500 শিক্ষার্থী কিন্তু নিহত হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু আহত হয়েছেন কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক, কারো ধারণা মতে কিন্তু 4 থেকে 5 হাজার মানুষ কিন্তু একবারে গুরুতর আহত হয়েছেন, এমনটা কিন্তু আমরা জেনেছি। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু তার লাশ কিন্তু এখানে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, এখানে যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলনে সেখানে কিন্তু ছাত্ররা কিন্তু এখানে একত্রিত হয়েছে। যে আব্দুল্লাহ রয়েছে, যিনি শহীদ হয়েছেন, আজকে কিন্তু সিএমএইচে তিনি সিএমএইচ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি কিন্তু বেশ কয়েকটি গুলিবিদ্ধ অবস্থায় ছিলেন এবং গুলিবিদ্ধ অবস্থায় তিনি কিন্তু বলছেন যে যুবলীগের দ্বারা গুলিবিদ্ধ হয়েছিলেন এবং সেই গুলিবিদ্ধ অবস্থায় কিন্তু তিনি আজকে সিএমএইচে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই যে গত 5 আগস্ট কিন্তু স্বৈরাচার অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন ঘটে এবং তিনি কিন্তু ভারতে পালিয়ে যান এবং ভারতে যে পালিয়ে যাওয়ার পর পরে কিন্তু আমরা দেখেছি যে বেশ কিছু ছাত্র জনতা কিন্তু আহত হয় এবং প্রায় কয়েক হাজার ছাত্র জনতা আহত হয় এবং নিহত হয় প্রায় 1400 থেকে 1500 মানুষ কিন্তু নিহত হয়। এবং সর্বশেষ তথ্য মতো কিন্তু আমরা জেনেছি যে 1450 কিন্তু নিহত হওয়ার যে নিশ্চয়তা সেটা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু ধারণা মতে আরো বাড়তে পারে এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং আপনাদেরকে যদি আরেকটা জানিয়ে রাখতে চাই যে আজকে যিনি শহীদ হয়েছেন তিনি কিন্তু আব্দুল্লাহ তার নাম, তাকে কিন্তু তিনি কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থী ছিলেন। এবং আমরা যদি একটা জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সমন্বয়করা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন এবং তার জানাজা কিন্তু এখন যেমনটা দেখা যাচ্ছে যে সারিবদ্ধ হয়ে ছাত্র জনতা কিন্তু দাঁড়িয়ে গেছে এবং তার জানাজার যে প্রস্তুতি নেওয়া দরকার সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছেন এই মুহূর্তে ছাত্র জনতা। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম, শহীদ মিনারের যে বেদি রয়েছে, মূল বেদির নিচে যে নিচের বেদিটা রয়েছে সেই বেদিতে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু জানাজার জন্য কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়েছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু জানাজা শুরু হবে এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। যে এখানে যেমনটা দেখা যাচ্ছে যে জানাজার যে লাশ, সেই লাশকে ঘিরে কিন্তু ছাত্র জনতা দাঁড়িয়ে আছে এবং সমন্বয়করা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। এবং আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু এখানে যেমনটা দেখা যাচ্ছে যে উপস্থিত হয়েছেন ছাত্র শিবিরে কিন্তু কেন্দ্রীয় সেক্রেটারি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় সমন্বয়ক হাসিবুল ইসলামকে কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ককে আমরা দেখতে পাচ্ছি, তরিকুল ইসলামকে কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আরো কয়েকজন সমন্বয়ক কিন্তু উপস্থিত হয়েছেন এখন। তার পাশাপাশি কিন্তু সর্বস্তরের ছাত্র এবং জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, যেমনটা দেখা যাচ্ছে যে গত 5 আগস্ট, যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে 5 আগস্ট সরকার পতনের পরপরই কিন্তু শেখ হাসিনা পালিয়ে যায় ভারতে এবং তার পালিয়ে যাওয়ার পরপরে কিন্তু এখানে যেমনটা দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয় এবং আহত অবস্থায় প্রায় কয়েক হাজার আহত আছে এবং নিহত কিন্তু 1500-র অধিক কিন্তু নিহত রয়েছে। এবং সরকার বলেছে যে তাদের পুনর্বাসনের যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু অব্যাহত রয়েছে। দর্শক, এখন যেমনটা দেখতে পাচ্ছেন যে কাতারবদ্ধ হয়ে কিন্তু ছাত্র জনতা দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু যে জানাজা, সেই জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে শহীদ আব্দুল্লাহ তিনি কিন্তু গত 5 আগস্ট গুলিবিদ্ধ হন। তিনি কিন্তু সোহরাওয়ার্দী কলেজের, শহীদ সোহরাওয়ার্দী কলেজের ছাত্র ছিলেন এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এবং তিনি কিন্তু 18-19 সেশনের, দুঃখিত, 17-18 সেশনের ছাত্র ছিলেন এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন আজকে সিএমএইচে কিন্তু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি সেখানে। এখানে যেমনটা দেখা যাচ্ছে যে এখানে যেমনটা দেখা যাচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে নিহত আব্দুল্লাহ জানাজায় কিন্তু উপস্থিত হয়েছে সমন্বয়করা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা বেশ কয়েকজন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে দেখা যাচ্ছে, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আমরা সমন্বয়ক বেশ কয়েকজন সমন্বয়ককে দেখতে পাচ্ছি। কেন্দ্রীয় সমন্বয়ক হাসিবুল ইসলাম, কেন্দ্রীয় সমন্বয়ক তরিকুল ইসলাম, তাদেরকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আরো বেশ কয়েকজন সমন্বয়ক কিন্তু উপস্থিত রয়েছেন আজকের জানাজাতে। এবং তার পাশাপাশি কিন্তু বেশ ভালো পরিমাণে যে ছাত্র জনতার উপস্থিতি, আমরা গত জানাজাগুলো তুলনায় কিন্তু আজকে একটু বেশি এই ছাত্র জনতাকে উপস্থিত দেখতে পাচ্ছি।